আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসেই দেশের খবর। অপারেশন ডেভিড হান্ট ফেজ–২, রাজধানীতে 24 ঘন্টায় 48 জনকে গ্রেপ্তার করেছে police. Operation David Hunt phase 2 এর আওতায় 24 ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে 48 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে মিরপুর থেকে 27 জন, শেরেবাংলা নগর 10 ও যাত্রাবাড়ি থেকে 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গোয়েন্দা বিভাগ ডিবি। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল শুক্রবার পুলিশ মিরপুরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 27 জনকে গ্রেপ্তার করে। তারা হলেন জাহাঙ্গীর মণ্ডল, তার বয়স আনুমানিক 28, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, তার বয়স আনুমানিক 19, শাহ আলম, তার বয়স 29, নাইম, তার বয়স 21, অন্তরচন্দ্র বিশ্বাস, তার বয়স 27, সোহান মিয়া, তার বয়স 21, মোহাম্মদ বিল্লাল, তার বয়স 23, মোহাম্মদ বাবু, বয়স 30, শামীম মুন্সি, বয়স 20, মোহাম্মদ তারেক, বয়স 22, ওহিদুল ইসলাম, বয়স 25, ইস্তিয়াক আহমেদ, বয়স 24, আবুল কাশেম, বয়স 26, মোহাম্মদ শান্ত, তার বয়স 26, মেহেদি হাসান ওরফে বাবু, তার বয়স 27, ইব্রাহিম খলিশ, তার বয়স 24, মোহাম্মদ ইমদাদুল হক, তার বয়স 30, মোহাম্মদ হাবিব, তার বয়স 27, মোহাম্মদ সুমন, তার বয়স 18, মোহাম্মদ পিয়াল, তার বয়স 18, মোহাম্মদ রবিউল ইসলাম, তার বয়স 27, মোহাম্মদ আক্তার হোসেন, বয়স 40, মোহাম্মদ আব্দুস সালাম, বয়স 38, মোহাম্মদ শুভ, বয়স 35, মোহাম্মদ আবুল হায়াত, তার বয়স 28, মোহাম্মদ রতন শেখ, বয়স 29 ও গোপালী বেগম, তার বয়স 60। একই দিনে পুলিশ শেরেবাংলা নগর থানায় বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 10 জনকে গ্রেপ্তার করে। তারা হলেন মোহাম্মদ মাহবুব আলম, বয়স আনুমানিক 40, মোহাম্মদ সোহেল রানা, বয়স আনুমানিক 28, মোহাম্মদ আরিফ হোসেন, বয়স 24, মোহাম্মদ রাসেল, বয়স 24, মোহাম্মদ হুমায়ুন, বয়স 22, মোহাম্মদ আজহারুল ইসলাম, বয়স 33, মোহাম্মদ জাহিদুল ইসলাম, বয়স 21, আরাফাত, বয়স 29, প্রেম, বয়স 19 ও মোহাম্মদ শাওন, বয়স 25। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গতকাল পুলিশ যাত্রাবাড়ির বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 11 জনকে গ্রেপ্তার করে। তারা হলেন আকাশ, বয়স 22, মোহাম্মদ আপন, বয়স ২২, তাসকিন বয়স ১৯, রোমান বয়স ২২, মোহাম্মদ কাউসার শেখ বয়স ২৮, মোহাম্মদ বাবর হোসেন বয়স ৫০, মোহাম্মদ সুজন বয়স ২৯, আপন বয়স ২১, মোহাম্মদ আশিক বয়স ৩১, মোহাম্মদ জহিরুল ইসলাম বয়স ৩৬ ও শেখ মাশরেকুল কাইয়ুম বয়স ৪০। এসব লোকজনদেরকে আসলে এই যে ডেভিড হান্ট যে অভিযানটি, অপারেশন ডেভিড হান্ট ফেজ–২, তারা এই আসামিদের গ্রেপ্তার করেছে। আসলে এই গ্রেপ্তারগুলো কেন করা হয়েছে আজ পর্যন্ত কিন্তু আমরা সেটা জানিনি। তবে তারা বলেছে যে এদের উপর সন্দেহভাজনভাবে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা ঘোরাফেরায় পুলিশের কিছুটা নজরদারিতে আসে এবং তাদের সন্দেহমূলকভাবে ঘোরাফেরা দেখে তাদেরকে গ্রেপ্তার করে। এবং আরও রাজধানীতে স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ ৯ জন গ্রেপ্তার হয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনেরও লোক অনেক গ্রেপ্তার হয়েছে। রাজধানীর রমনানগর থেকে স্বেচ্ছাসেবক লীগের নেতাসহ ৯ জনকে গ্রেপ্তার করে পুলিশ। রাজধানীর রূপনগর থানা এলাকায় অপারেশন ডেভিড হান্ট ফেজ–২ এর আওতায় অভিযান চালিয়ে ৯ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার এই অভিযান চালানো হয়। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আলমগীর খান বয়স ৫২ রয়েছেন। গ্রেপ্তার অন্যান্যরা হলেন আবদুল্লাহ, তার বয়স আনুমানিক ৩৫, মোহাম্মদ সিনান সায়েফি বয়স ২৩, মোহাম্মদ পারভেজ মোশারেফ বয়স ২২ ও মোহাম্মদ শাহিন বয়স ৩০, মোহাম্মদ রুবেল বয়স ৩০, মোহাম্মদ আব্দুল রাজ্জাক মিয়া বয়স ৫১, জামাল হোসেন বয়স ৪২ ও মোহাম্মদ আলামিন বয়স ২৬। আজ শুক্রবার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গ্রেপ্তার আলমগীর খান ও আবদুল্লাহকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে পাঠানো হয়েছে। অন্য ৭ জনকে ডিএমপির অধ্যাদেশ আইন বিভিন্ন অভিযোগে মিরপুর বিভাগের স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানো হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন জায়গা থেকে আপনারা জানেন যে অলরেডি গ্রেপ্তার করে যাচ্ছে। কারণ বাংলাদেশে হয়তোবা আপনারা জানেন যে ওসমান হাদিকে গুলি করে হত্যা করার পর বাংলাদেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ক্রিয়েট হতে চলছে। এবং আপনারা জানেন যে এই নির্বাচনকে ঘিরে কিন্তু একটা বিভিন্ন ধরনের একটা কন্ট্রোভার্সি হয়ে যেতে পারে বা নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন মহল কিন্তু চেষ্টা করে যাবে। এই জন্য কিন্তু পুলিশ অলরেডি নেমে পড়েছে এবং DavidHunt2 ফেজ–২ তারা চালু করে দিয়েছে। এবং এই এখানে অনেক আওয়ামী লীগ নেতা সহ বিভিন্ন ধরনের লোককে তারা গ্রেপ্তার করেছে, অর্থাৎ যাদের উপর তারা দেখা গেছে যে সন্দেহ, তাদেরকে গ্রেপ্তার করেছে। তবে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুল হত্যায় শুটার সহ গ্রেপ্তার তিনজন গ্রেপ্তার করেছে। আসলে কি আপনারা জানেন যে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর হত্যায় শুটার সহ গ্রেপ্তার হয়েছে, সে প্রসঙ্গটা একটু বলে আসি। তবে পল্লীতে যৌথ বাহিনীর অভিযান, গ্রেপ্তার 4। আসলে পল্লবীতে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার 4 জন। রাজধানীর পল্লবীতে অভিযান চালিয়ে মাদক সম্রাজ্ঞী হিসাবে পরিচিত শাহজাদি বেগম সহ 40, তার বয়স আনুমানিক 4 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ দল। বৃহস্পতিবার গভীর রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত চলা অভিযানে তাদের কাছ থেকে অস্ত্র, গুলি ও মাদক উদ্ধার করা হয়। শুক্রবার ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমানের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গ্রেপ্তার অন্যান্যরা হলেন সহযোগী বেলি বয়স 32, মোহাম্মদ রনি বয়স 40 ও মোহাম্মদ ইসলাম বয়স 45। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পল্লবী থানার পুলিশ ও মিরপুর সেনানিবাসের সদস্যরা বৃহস্পতিবার দিবাগত রাত 2:30টার থেকে ভোর 5টা পর্যন্ত মিরপুর 12 নম্বর সেকশনের ডি ব্লকের শাহজাদির দোতলা বাড়িতে অভিযান চালান। অভিযানে ওই বাড়ির নিচতলা থেকে একটি বিদেশি পিস্তল, দুটি গুলি, 460 গ্রাম হেরোইন, 580 গ্রাম গাঁজা ও 5টি স্মার্টফোন উদ্ধার করা হয়। উদ্ধার করা হেরোইন আনুমানিক বাজার মূল্য 46 লাখ টাকা বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। পল্লবী থানার পুলিশ জানায়, শাহজাদি বেগম দীর্ঘদিন ধরে মিরপুর, পল্লবী সহ আশেপাশের এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসছিলেন। এলাকায় তিনি মাদক সম্রাজ্ঞী হিসাবে পরিচিত। অর্থাৎ তার বিরুদ্ধে পল্লবী থানায় একাধিক মামলা, মাদক মামলা রয়েছে।
দেখেন, এই যে ঘটনাগুলো যে ঘটে যাচ্ছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যদি এদিকে একটু নজর নেয়, তাহলে আমার মনে হয় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আর ঘটবে না। তবে আইন শৃঙ্খলা বাহিনী যদি একটু সজাগ হয়ে থাকে, তাহলে দেখবেন সকল সমস্যা একদম সমাধান হয়ে যাবে। আমার মতে যৌথ বাহিনীর এই যে ডেভিড হান্ট নামে আরও একটা যৌথ বাহিনীর একটা বিশাল একটা টিম নামানো উচিত সারা ঢাকায়। তারপর যত অপরাধী আছে তাদেরকে এক এক করে সবাইকে গ্রেপ্তার করা উচিত বলে আমরা মনে করি। এবং নির্বাচন সুষ্ঠুভাবে করতে গেলে অবশ্যই এই কাজগুলো, অভিযানগুলো চালাতেই হবে এবং যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সাজা দেওয়া উচিত বলে আমরা মনে করি। দেখেন, তা না হলে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, যেমন এখন যদিও জানেন যে বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমান তিনি বাংলাদেশে এসেছেন, হয়তোবা দুর্বৃত্তরা কোনো যদি একটা গ্যাঞ্জাম ফ্যাসাদ সৃষ্টি করে এই নির্বাচনটাকে যদি বানচাল করে দেয় বা পিছিয়ে ফেলে, তাহলে কিন্তু একটা বিশাল একটা সমস্যার সম্মুখীন হবে বাংলাদেশ। আপনারা জানেন যে কিছুদিন আগেও নির্বাচনের তফসিল ঘোষণা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে একটা মানে আকর্ষণীয় একটা সবার অংশগ্রহণমূলক একটা নির্বাচন তারা করতে চান এবং সেই অংশগ্রহণমূলক নির্বাচনটা একদম সুষ্ঠু নির্বাচন করার তারা যে দোরগোড়ায়, সেখানে যদি ভয়ভীতি বা কোনো একটা বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে কিন্তু সেটা একটা কলঙ্কিত একটা নির্বাচন হবে বলে সবাই আশাবাদ ব্যক্ত করেন। তবে এই নির্বাচনটা সুষ্ঠু ধারার নির্বাচন করার জন্য বাংলাদেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা খুব চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারপর যদি এই নির্বাচনটা সুষ্ঠু ধারার নির্বাচন হয়, তাহলে হয়তোবা আগামীতে যে দলে এসে নির্বাচিত দল, আমরা তাদেরকেই সমর্থন করব এবং আমরা তার পক্ষে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত রাখি। এবং সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসলে এই ডেভিড হান্ট কি নামানো উচিত কি উচিত না? অবশ্যই আপনার মতামতগুলো কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে RH Bangla news 24কে subscribe করুন, লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।